আপনারা দেখছেন একুশে television.
স্বাধীনতার উনপঞ্চাশ বছরেও সংরক্ষণ করা হয়নি জামালপুর সরিষাবাড়ির সাতপোয়া গণকবর ও বধ্যভূমি। এলাকাবাসীর লাগাতার দাবি সত্ত্বেও নির্মাণ হয়নি কোনো স্মৃতিফলক। তবে জেলা প্রশাসন বলছে, গণকবর সংরক্ষণে দ্রুত উদ্যোগ নেওয়া হবে। জামালপুর প্রতিনিধি আরিফ মাহমুদের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
উনিশশো একাত্তর সাল জামালপুরের সরিষাবাড়ি উপজেলার বিভিন্ন স্থানে পথের দুপাশে বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেয় পাকিস্তানি হানাদার বাহিনী। এরপর শুরু করে গণহত্যা। মুক্তিযুদ্ধের সেই সময় সরিষাবাড়ি রেল স্টেশনের আউটার সিগন্যাল সংলগ্ন সাতপোয়া এলাকার এই স্থানটিতে মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী মানুষকে হত্যা করে মাটিতে পুঁতে রাখা হয়। স্বাধীনতার উনপঞ্চাশ বছর পার হলেও অরক্ষিত এই গণকবর ও বধ্যভূমি। স্বাধীনতার এই বেদনাময় স্মারক এখন চারণভূমি।
মুক্তিযুদ্ধের সময় এগরে বাজার থেকে ধরে আইনা মাইরা এখানে ফালাই থুইছিল, তোমরা তোর আইনা গাইরা থুইছে, এটা ওই জায়গাটা পতিত পড়ে আছে।
এলাকার স্মৃতিস্বরূপ আপনারা এটারে সংরক্ষণ করবেন।
শহীদদের রক্তস্নাত এই স্থানটি সংরক্ষণ করতে কেউ এগিয়ে আসেনি, অভিযোগ মুক্তিযোদ্ধাদের।
এই জায়গাটা অরক্ষিত এবং এইটা নিয়ে বহুবার আমরা সরকারকে বলার পরেও আজ পর্যন্ত এই জায়গাটা সংরক্ষণ করা সম্ভব হয়নি।
আমাদের এই একাত্তরে যারা মারা গেছে তাদেরকে সংস্কার না করাতে আমরা মুক্তিযোদ্ধা হিসাবে অনেক দুঃখ পাই।
তবে গণকবর সংরক্ষণের উদ্যোগ নেবেন বলে আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
এবং এই প্রতিটা স্থানকেই আমরা যাতে সংরক্ষণ করা যায় সে বিষয়ে আমরা কার্যক্রম গ্রহণ করছি।
সারা দেশে ছড়িয়ে আছে এমন গণকবর ও বধ্যভূমি। নতুন প্রজন্মের কাছে একাত্তরের বেদনাময় বীরগাথা পৌঁছে দিতে এগুলো সংরক্ষণের দাবি এলাকাবাসীর।